হাতের কাছে ৫টি উপকরন দিয়ে বাসায় বসে পার্লারের মতো হেয়ার স্পা কিভাবে করলাম। আমার কিন্তু মোটামুটি পার্লারে খুব কমই যাওয়া হয়, সে কারণে আমি বাসায় বসে হোমমেড প্রোডাক্ট বানিয়ে হচ্ছে চুলের যত্ন নিই। এইভাবে চুলের যত্ন নিলে চুল থেকে তো আর হাতে নামাতে মন চাইবে না। Hello everyone, this is me Swarna and welcome back to my page Dewani's Dreams. আমাদের হাতের সামনে এই উপাদানগুলো সারাদিনই থাকে, কিন্তু আমরা জানি না। একটু প্রসেসিং করলে কিন্তু আমরা হেয়ার কেয়ার করতে পারি, স্কিন কেয়ার করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক পরিপাটি থাকতে পারি। শুধু পার্লারে গিয়ে টাকা খরচ করলেই হবে না, বাসায় বসেও নিজেকে একটু যত্ন নিতে হবে। আর আমার অর্গানিক সবকিছু অনেক বেশি ভালো লাগে, সেই কারণে এখানে আমি ঢেঁড়স, পেঁয়াজ, আমলকি, কালিজিরা হচ্ছে অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরাটা হচ্ছে আমাদের গাছের একদম টাটকা। অনেকেই বলবে এত কষ্ট না করে পার্লারে গিয়ে বসে করে আসলেই তো হয়। হ্যাঁ, পার্লারে গিয়ে তো করতেই পারবো, বাট বাসায় যদি নিজে বানিয়ে করতে পারি সেটা তো আরো বেশি ভালো। আর এরকম ঘরোয়া উপাদান দিয়ে হচ্ছে কোনো রকমের কোনো সাইড এফেক্ট নেই, সে কারণে হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে আমি অ্যালোভেরা কেটে নিয়েছি, ঢেঁড়স কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, সাথে আমলকি আর কালিজিরা তো ছিলই। এখন হচ্ছে একে একে সবকিছু আমি একটু থেতলিয়ে নিব। প্রথমে এখানে আমি কালিজিরাগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, তারপর এখন হচ্ছে আমলকিগুলোকে একটু গুঁড়ো করে নিব, মানে থেতলিয়ে নিব, তাহলে এর ভিতর থেকে রস সব বের হয়ে আসবে। এরপর আমি ঢেঁড়সগুলোকে এখন থেতলিয়ে নিচ্ছি, আবার হচ্ছে আমি এখানে পেঁয়াজগুলোকেও থেতলিয়ে নিব। একে একে সবগুলো উপকরণে আমার থেতলিয়ে নিতে হবে, তাহলে ভিতর থেকে সব রকমের রস বের হয়ে যাবে। সর্বশেষে আমি অ্যালোভেরাগুলোকে একদম থেতলিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই অ্যালোভেরা থেতলানোর পরে কি হতে পারে, এটা যেহেতু একটু জেলি জেলি টাইপের, তাই এরকম একটু আঠালো আঠালো হয়ে গেছে। এখন হচ্ছে এই সবগুলো উপকরণ আমাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবো তাহলে সবগুলো উপকরণ আমার একসাথে মিশে যাবে। এখন এগুলোকে ভালো করে মথে নেওয়ার পর একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিব। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি 1.5 গ্লাসের মতো পানি দিয়েছি। তারপর হচ্ছে এখন এগুলোকে চুলায় বসায় দিব। এরপর হচ্ছে চুলার মধ্যে আমি 2-3 মিনিট রান্না করে নিব, মানে হচ্ছে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব, তাহলে এটার ভিতর থেকে যত নির্যাস আসে সবকিছু বের হয়ে যাবে পানির মধ্যে। আর এই স্পাটা করলে তোমাদের চুলের ড্রাইনেস দূর হয়ে যাবে, চুলটা অনেক ঝলমলে করবে আর অনেক বেশি সফট এন্ড সিল্কি হয়ে যাবে। সে কারণে এই স্পাটা ঘরে বসে তোমরা অনায়াসে করে নিতে পারো। তারপর হচ্ছে এই পানিগুলোকে আমি হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, তারপর অনেকক্ষণ রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু এখন এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন ছাদে গিয়ে আমি আমার চুলগুলো আগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কেমন রুক্ষ সূক্ষ্ম দেখা যাচ্ছে। এখন আমি আমার চুলগুলোকে দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগের মধ্যে হচ্ছে আমি আগে ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। এই তো দেখতে পাচ্ছ আমি প্রথমে একটু মাথার তালুতে দিয়ে দিলাম, তারপর হচ্ছে এক ভাগের মধ্যে আমি সুন্দর করে এভাবে করে দিয়ে দিচ্ছি। এরকম একটু হাতে দিয়ে দিয়ে তোমার করতে হবে, একটু পড়ে গেলে কোনো সমস্যা নেই, যেহেতু এগুলো অনেকগুলোই হয় আর এই ঘরোয়া উপাদান সবার বাসায় থাকে, যখন তখনই তুমি বানায় নিতে পারবা। জাস্ট আমলকিটা ঘরে থাকলেই চলবে। এই তো দেখতে পাচ্ছ আমার পুরো স্ক্যাল্পও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। স্ক্যাল্পে দেওয়ার কারণে আমাদের চুলে অনেক বেশি পুষ্টি হবে এবং চুলগুলো ভিতর থেকে সতেজ হবে এবং আমাদের আগা ফাটাগুলো কিন্তু একদম দূর করবে। এখন এই সাইডেও আমি দিয়ে নিব। আমার পুরো মাথায় দেওয়া শেষ। এখন হচ্ছে চুলগুলোকে আমি খোপা করে রাখলাম 20 থেকে 25 মিনিটের জন্য। তারপর হচ্ছে আমি চুলগুলোকে শ্যাম্পু করে তোমাদের সাথে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। অ্যান্ড আফটার ওয়াশ আমার চুলগুলো দেখতে পাচ্ছ কতটা বেশি ঝলমলে, ভেতর থেকে একটা সুন্দর গ্লেজ দিচ্ছিল। আমি কিন্তু কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র শ্যাম্পু করে তোমাদের সাথে একদম চুলটা শুকাইয়ে দেখাচ্ছি। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজে একটা ফলো দিয়ে দিও। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।